নমস্কার, GYANDEEP STUDY CENTER YouTube চ্যানেলে প্রত্যেকে স্বাগত জানিয়ে আজকের আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত। আমি ভিডিওটির মাধ্যমে আলোচনা করব যারা নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ে আন্ডার গ্র্যাজুয়েট কোর্সে পড়াশোনা করছেন এবং ফার্স্ট ইয়ারে পড়াশোনা করছেন, যাদের পাশের পেপার রয়েছে জিইপিএস ইলেভেন এবং টোয়েন্টি ওয়ান, পলিটিক্যাল সায়েন্স পাশের পেপার জিইপিএস ইলেভেন এবং টোয়েন্টি ওয়ান, এই সাবজেক্টগুলো ইম্পর্টেন্ট কতগুলি লাস্ট মিনিট সাজেশান বা প্রশ্ন নিয়ে আমি আলোচনা করব। আপনাদের পরীক্ষা বেশ কয়েকদিন পরে শুরু হতে চলেছে, আপনারা পড়াশোনা করছেন, তবুও বলবো এই প্রশ্নগুলো একটু ভালো করে দেখে নেবেন, অতি কমনযোগ্য প্রশ্ন, যাতে আপনাদের পরীক্ষা সুন্দর এবং খুব ভালোভাবে হয়। আপনি এই প্রশ্নগুলো খাতায় লিখে নিয়ে পড়াশোনা শুরু করুন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা যখন নতুন নতুন কোনো ইউনিভার্সিটি রিলেটেড আপডেট আমরা প্রকাশ করি তাহলে অবশ্যই আপনার কাছে নোটিফিকেশান চলে যাবে। এছাড়া এই প্রশ্নগুলো আপনারা খাতায় লিখে নিয়ে পড়াশোনা শুরু করতে পারেন এবং কমেন্ট করতে পারেন আপনারা কোন কোন সাবজেক্টের লাস্ট মিনিট সাজেশান এবং কোশ্চেনগুলো পেতে চাইছেন, কারণ আমাদের এই ক্ষুদ্র প্রয়াস শুধুমাত্র আপনাদেরই জন্য। আমরা দেখতে পাচ্ছি যে প্রথম যে প্রশ্ন দশ মার্কের প্রশ্ন আমরা আলোচনা করব, তারপরে ছ মার্কের প্রশ্ন, জিইপিএস ইলেভেন সাজেশান দশ মার্ক। প্রথম যে প্রশ্ন আপনারা দেখতে পাচ্ছেন নাম্বার ওয়ান, ভারতীয় জাতীয়তাবাদী আন্দোলনে গান্ধীবাদী গুরু পর্বে গুরুত্ব বিশ্লেষণ করো। নাম্বার টু, উনিশশো বিয়াল্লিশ সালে ভারত ছাড়ো আন্দোলন, আমরা প্রত্যেকে জানি যে ভারত ছাড়ো আন্দোলন বা আগস্ট আন্দোলন যেটা হয়েছিল সেটা সম্পর্কে লিখতে হবে। নাম্বার থ্রি, ভারতীয় জাতীয় আন্দোলনে ও তার সংশোধনীদের ভূমিকা লেখো। নাম্বার ফোর, ঔপনিবেশিক ভারতবর্ষের সাম্প্রদায়িকতা উদ্ভবের কারণগুলি আলোচনা করো। নাম্বার ফাইভ, ভারতীয় জাতীয়তাবাদের উত্তর ঔপনিবেশিক পদ্ধতির মৌলিক বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নাম্বার সিক্স, গান্ধীজির অসহযোগ আন্দোলন সম্পর্কে লেখো। নাম্বার সেভেন, স্বদেশী আন্দোলনের বিভিন্ন বৈশিষ্ট্যগুলি ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, জাতীয়তাবাদে মার্ক্সবাদী দৃষ্টিভঙ্গির সীমাবদ্ধতাগুলি লেখো। নাম্বার নাইন, আইন অমান্য আন্দোলনের গুরুত্ব তাৎপর্য লেখো। নাম্বার টেন, চরমপন্থী আন্দোলনের ব্যর্থতার কারণগুলি আলোচনা করো। এখানে চরমপন্থী হবে, অর্থাৎ জাতীয় কংগ্রেসের যে চরমপন্থী এবং নরমপন্থী দুটো ভাগে বিভক্ত হয়েছিল, যে চরমপন্থী আন্দোলনের ব্যর্থতা কীভাবে হয়েছে সেটা লিখতে হবে। নাম্বার ইলেভেন, আজাদ হিন্দ ফৌজের আজাদ হিন্দ বাহিনীর প্রেক্ষিতে সুভাষচন্দ্র বসুর অবদান। নাম্বার টুয়েলভ, ভারতীয় জাতীয়তাবাদের উত্তর উপনিবেশিকবাদের পদ্ধতি মৌলিক বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। এবার আমরা আলোচনা করব ছ মার্কের প্রশ্নগুলো। নাম্বার ওয়ান, টিকা চৌরি চৌরা ঘটনা, যেটা থানাতে আগুন লাগিয়ে দেওয়া যে চৌরি চৌরা মর্মান্তিক ঘটনা ঘটেছিল সেটা সম্পর্কে লিখতে হবে। নাম্বার টু, দেশভাগের দেশভাগে কার বেশি দায় ছিল, কংগ্রেস না মুসলিম লীগ, এই সম্পর্কে একটা টিকা লিখতে হবে। নাম্বার থ্রি, সংবাদপত্রের স্বাধীনতা সম্পর্কে লেখো। নাম্বার ফোর, ভারতবর্ষে জাতীয়তাবাদ সম্পর্কে টিকা লেখো। নাম্বার ফাইভ, জাতীয়তাবাদী ধারার ধারণায় মার্ক্সবাদী দৃষ্টিভঙ্গি আলোচনা করো, এটা সম্পর্কে লিখতে হবে। এরপরে আমরা আলোচনা করব জিইপিএস টোয়েন্টি ওয়ান। আমরা জিইপিএস ইলেভেন আলোচনা করলাম এবং জিইপিএস টোয়েন্টি ওয়ানের কতগুলি ইম্পর্টেন্ট প্রশ্ন এবং লাস্ট মিনিট সাজেশন, এই প্রশ্নগুলো অতি অবশ্যই আপনাদের দেখে যেতে হবে এবং আপনাদের পরীক্ষা অতি অবশ্যই ভালো হবে। প্রথম যে প্রশ্ন আমরা রেখেছি দশ মার্কের প্রশ্ন, নাম্বার ওয়ান, উনিশ শতকে বাংলায় সমাজ সংস্কারের ক্ষেত্রে ব্রাহ্ম সমাজের উদ্যোগ এবং অবদান লেখো। নাম্বার টু, রাশিয়ার নারীবাদের উন্নয়ন সম্পর্কে আলোচনা করো। নাম্বার থ্রি, উদারনৈতিক নারীবাদ ও সমালোচনা সম্পর্কে আলোচনা করো। নাম্বার ফোর, পুরুষতান্ত্রিক সমাজে নারী পুরুষের যে লিঙ্গগত বৈষম্য রয়েছে তা সম্পর্কে আলোচনা করো। নাম্বার ফাইভ, ভারতবর্ষে হিন্দু নারীদের সম্পত্তি অধিকার সম্পর্কে আলোচনা করো। নাম্বার সিক্স, ভারতের নারীবাদী আন্দোলনের মূল সমস্যাগুলি সম্পর্কে আলোচনা করো। নাম্বার সেভেন, সৌদি আরবে নারীবাদের বিবর্তন ও উন্নয়ন সম্পর্কে আলোচনা করো। নাম্বার এইট, ঊনবিংশ ও বিংশ শতকে পশ্চিমী নারীবাদের উন্নয়ন সম্পর্কে আলোচনা করো। Number nine, the origin of family, private property and the state এই গ্রন্থের মাধ্যমে অ্যাঞ্জেলস তার যে অভিমত প্রেরণ করেছে সে সম্পর্কে আলোচনা করো। নাম্বার টেন, সতীদাহ প্রথা, সতীদাহ প্রথা উচ্ছেদ সমাজ সংস্কার আন্দোলন সম্পর্কে আলোচনা করো। নাম্বার টেন, নারীবাদকে ভোটাধিকার থেকে কিভাবে বঞ্চিত করা হয়েছে সে সম্পর্কে আলোচনা করতে হবে। এবার আমরা আলোচনা করব ছ মার্কের প্রশ্ন, টিকা, মার্ক্সীয় মার্ক্সীয় নারীবাদ সম্পর্কে টিকা লেখো। নাম্বার টু, নারী ক্ষমতায়নের অন্তরায় সমূহগুলি কী কী। নাম্বার থ্রি, নারী সম্পত্তি অধিকারে আন্তর্জাতিক প্রতিবিধান কী কী ছিল। নাম্বার ফোর, র্যাডিক্যাল নারীবাদের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নাম্বার ফাইভ, নারী আন্দোলন ও নারীদের প্রেক্ষাপট রচনা করো। নাম্বার সিক্স, আধুনিক উদারনৈতিক নারীবাদ সম্পর্কে লেখো। নাম্বার সেভেন, নারীবাদের বিভিন্ন বিভিন্ন যে আন্দোলন সম্পর্কে লেখো। নাম্বার এইট, ভারতীয় কর্মক্ষেত্রে নারী শ্রমিকদের প্রভাব, বিভিন্ন সুযোগ সুবিধা লেখো। নয়, সমাজবিজ্ঞানীরা কিভাবে ডায়াস্পেরিক সম্প্রদায়ের বর্ণনা করেছে। তো এই ছিল মোটামুটি আপনাদের জিইপিএস ইলেভেন এবং টোয়েন্টি ওয়ানের লাস্ট মিনিট সাজেশান। আপনারা অবশ্যই ভালো করে পড়াশোনা করুন, আপনাদের পরীক্ষার বেশি দেরি নেই এবং খুব রেগুলারের মতো করে পড়াশোনা করবেন, ডিস্টেন্স বলে অবহেলা করবেন না। এই প্রশ্নগুলো খাতায় লিখে নিয়ে পড়াশোনা শুরু করুন। আর যারা আপনাদের একেবারে number one coaching centre Gyandeep study সেন্টারের থেকে নোটস এবং উন্নত মানের সাজেশান পেতে চান কুরিয়ার সার্ভিসে, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন, কিংবা এই চ্যানেলের ডেসক্রিপশান বক্সে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে এবং এছাড়া আমাদের ফেসবুক এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া থাকবে। আপনারা চাইলে সেই লিঙ্কের মধ্যে ক্লিক করে গ্রুপে আপনারা অ্যাড হতে পারেন। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।